বিশ্বের চার ধরনের সবচেয়ে ভয়ঙ্কর ও শক্তিশালী কমান্ডো ফোর্স। তো number four, navy seal commando. এরা সেই কমান্ডো ফোর্স যারা উসাই বিন লাদেনকে তার ঘরে ঢুকে মেরে এসেছিল, যার জন্য এরা এতটাই ফেমাস হয়ে গিয়েছিল যে তাদেরকে সবাই এক নামে চিনত। Number three, S S G commando. এই কমান্ডো ফোর্সটি পাকিস্তানের। এই কমান্ডো ফোর্সটি খুবই শক্তিশালী ও ভয়ঙ্কর, যেটিকে দেখে রুশ রাষ্ট্রপতি বলেছিলেন যে এসএসজি কমান্ডোকে যদি আমাদের সেনার অস্ত্র দেওয়া হয় তাহলে এই ফোর্সটি পৃথিবীর সবথেকে শক্তিশালী ফোর্স হয়ে উঠবে। তো নাম্বার টু, গোর্খা কমান্ডো। এই কমান্ডো ফোর্সটি ভারত ও নেপাল মিলে তৈরি করেছেন, যেটি জঙ্গল যুদ্ধে খুবই ভয়ঙ্কর ও শক্তিশালী হয়ে থাকে, যাদের কাছে আধুনিক গানের সাথে এই ভয়ঙ্কর ছুরিও থাকে। Number one, Marcos commando. এই কমান্ডো ফোর্সটি ইন্ডিয়ার। এই কমান্ডোগুলি বিশ্বের সবথেকে শক্তিশালী কমান্ডো ফোর্স। এরা হাওয়া, জল, জঙ্গল এবং জমিন সব জায়গাতে এরা সব ধরনের লড়াই করতে সক্ষম, যার জন্য এদেরকে আমেরিকান নেভি ফোর্সের থেকেও বেশি শক্তিশালী মনে করা হয়।